হাই ফ্রেন্ডস, আমি অর্পিতা। আমার আরও একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে দুই ভাই বোনে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। চলে এসেছি শ্রী নারায়ণের পদচিহ্ন দেখতে। আপনারা যে পাথরটা দেখতে পাচ্ছেন, টেবিল ফ্যান বা ভোলেনাথ সরাসরি ভদ্রলোক পুরোহিত মশাই যেখান থেকে তুলসী দিচ্ছেন, ওটা নারায়ণের পদচিহ্ন। কথিত আছে স্বয়ং নারায়ণ পায়ের ডান পায়ের ছাপ এই পাথরে এটা। আর একটা পায়ের ছাপ আছে আমাদের গয়াতে, যেখানে পিণ্ডদান করা হয় সেইখানে। ভীষণ ভালো লাগলো। এটা নবদ্বীপ যাওয়ার পথে আমঘাটা। দুই ভাই বোনে মোটরসাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি আমরা নবদ্বীপ যাব বলে। দোলের পরের দিন নবদ্বীপে একটা অনুষ্ঠান আছে, কী অনুষ্ঠান সবটাই বলছি। আর যে মন্দিরে যে ঠাকুর দেখছেন, একদিকে বিষ্ণু একই মূর্তিতে, একদিকে স্বয়ং ভোলেনাথ। ভীষণ পুরনো ঐতিহ্যবাহী মন্দির এটা, একটা গ্রামের মধ্যে অবস্থান। ভীষণ ভালো লাগলো। আর নারায়ণের পদচিহ্নটা কি সুন্দর লাগলো দেখে, মন ভরে গেল। এবার চলে এলাম নবদ্বীপের গঙ্গা পার হব। এটা নবদ্বীপের সাইড নয়, এটা কৃষ্ণনগরের পরে যাব নবদ্বীপ। গঙ্গা পার হতে হবে। বাইরে কিন্তু ভীষণ রোদ গরম, দেখতে পাচ্ছেন কটকটে রোদ উঠেছে। তা গঙ্গা পার হব। আমরা মোটর সাইকেলটা রেখে দিয়েছি দুই ভাই বোনে, দাদার বাইকে করেই দাদা আর আমি এসছি। ওর গ্যারেজে বাইকটা রাখলো। এবার অপেক্ষায় আছি কখন নৌকা আসবে, নৌকাতে উঠবো। আর এই জার্নিটা কিন্তু একটু অন্যরকম, খুব মজাদার, তাই না বলুন? এই জার্নিটা তো আর ইচ্ছা মতন হয় না, এটা রেয়ার, দু চার বছরে একবার হয়তো। যারা নিত্য এখান দিয়ে যাতায়াত করেন, এর আশেপাশে থাকেন, তাদের কথা বলছি না, কিন্তু আমাদের এটা শখের জার্নি, খুব আনন্দ লাগে। আবার কোথাও কোথাও একটু ভয় ভয় লাগে নৌকা বেশি ভরে গেলে, তাই না? চলুন আমরা কথা বলতে বলতে এবার নৌকায় উঠে পড়ব। আমরা আর ওপারে বাইকটা নিয়ে যাব না, কারণ ওপারে যাওয়ার পরে, নবদ্বীপ যাওয়ার পরে খুব কাছেই মন্দিরটা, দরকার হলে টোটো করে নেব, বাইকটা এখানেই রেখে দেবো। আমি কিন্তু নবদ্বীপ যাচ্ছি কুড়ি বছর পরে। নবদ্বীপ যাচ্ছি বলে ভুল হবে, মানে যেখানে যাচ্ছি, যে মন্দিরগুলো যাচ্ছি সেগুলো যাচ্ছি কুড়ি বছর পরে। আগে গেছি কোনো একটা কুড়ি বছর আগে রাসে। নবদ্বীপে তো আমি ট্রেন থেকে গুয়াহাটি থেকে আসার পথে নবদ্বীপ নেমেই বাড়িতে আসলাম। নবদ্বীপের নয়, মন্দিরটার কথা বলছি। আর এই যে জলে কি সুন্দর লাগছে মাঝ গঙ্গায় নৌকাগুলো ভেসে বেড়াচ্ছে, এ যেন এক অপূর্ব সুন্দর ভীষণ সুন্দর। তবে জানেন তো, আমি তো গুয়াহাটিতে থাকি এখন, ব্রহ্মপুত্র দেখি, ব্রহ্মপুত্রকে দেখতে দেখতে এমন চোখে অভ্যাস হয়ে গেছে, এখন গঙ্গাটাকেও ছোট লাগে। যারা জানেন ব্রহ্মপুত্র বা কাছ থেকে দেখেছেন, সে যে কি বিশাল চওড়া আর কি বড়, মানে সাংঘাতিক ভয়াবহ। সেই জায়গা থেকে হঠাৎ করে যখন গঙ্গার সামনে আসলাম, তখন গঙ্গাটাকে অনেকটা ছোট মনে হলো। আর ওই যে দূরে মায়াপুরের মন্দির, ইস্কন টেম্পল, দেখতে পাচ্ছেন চূড়াটা? খুব ভালো লাগছে দেখতে, অসম্ভব সুন্দর ভিউ। যতটা ক্যামেরায় বোঝা যাচ্ছে তার থেকে বেশি বিনা ক্যামেরায় আমি অনুভব করছি। মায়াপুরে তো গেছিলাম, সেই ব্লগটা এখনও আপনাদের কাছে আসেনি, খুব শিগগিরই আসবে। অ্যাকচুয়ালি বাড়ি এসেছি মানে সব কিছুই চলছে ওলট পালট, একটা আনন্দ ও মজা, এর মধ্যে কিছু কিছু ভিডিও আমার বন্ধুদের সাথে শেয়ার করা, আমার পরিবারের সবার সাথে। চলে যাব কয়েকদিনের মধ্যে আবার গুয়াহাটি, তখন আবার ডেলি ব্লগ, রান্না, মাছ কেনা, মাছ খাওয়া চলতে থাকবে, তাই না? আর এবারে আর যখন ঘুরতে এসেছি বাড়িতে, একটু অন্যরকম ব্লগ। ওই যে মন্দিরটা কি সুন্দর লাগছে দেখুন, প্রচণ্ড সুন্দর লাগছে, মানে যে কি অসাধারণ লাগছে, মনে হচ্ছে একটা দ্বীপের ওপরে টেম্পলটা রয়েছে, কিন্তু ওটা দ্বীপ তো নয়, অনেকটা লাগছে ব্রহ্মপুত্রে উমানন্দা টেম্পলের মতন। উমানন্দা তো ব্রহ্মপুত্রের দ্বীপের ওপরে রয়েছে, আর মায়াপুরটা তো দ্বীপের মধ্যে নয়, কিন্তু লাগছে ওই রকম। ওখান দিয়ে তিন দিক দিয়ে গঙ্গাটা আলাদা হয়ে গেছে। তাই আমি আমার দাদাকে বলছিলাম তিন মাতার মোড় এমন লাগছে। আর নৌকাগুলো ভেসে যাচ্ছে। আস্তে আস্তে চলে আসলাম তিলোত্তমা শিব মন্দির। কুড়ি বছর পর আসলাম। কথিত আছে এই শিবলিঙ্গ নাকি তিল তিল পরিমাণ বাড়ে নবদ্বীপের। আর এটা হচ্ছে পোড়ামাতলা মন্দির, সবার ফেমাস, সবাই জানেন এই মন্দিরের মাহাত্ম্য, গুরুত্ব। মন্দিরটা খুব নাম করা পোড়ামাতলা মন্দির। চলুন একটু কালী দর্শন করাই আপনাদের। এখানকার মা কালীর মূর্তি অনেকটা গণেশের মতন, তার দেহটা আর মুখটা মা কালীর। ভালো করে দেখিয়ে দিই। সবারই মঙ্গল হোক, মা সবাইকে রক্ষা করুন, তাই না? একটু প্রণাম করে নিন আপনারা। ভীষণ ভালো লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে। জানি না কেন আমার ভালো লাগার জায়গা হচ্ছে মন্দির, যত পুরনো মন্দির আছে বা নতুন। ভবিষ্যতে হয়তো যখন আমি বুড়ো হব, মন্দিরে মন্দিরেই ঘুরে হয়তো বাকি জীবনটা কাটাবো, কারণ ভীষণ ভালো লাগার জায়গা।
আশেপাশের দোকানগুলো, পোড়ামাতলার আশেপাশের যে দোকানগুলো আছে সেগুলো, কত সুন্দর গোপালের ড্রেস, কৃষ্ণের ঘাগরা, কি ভালো লাগছে। চলুন এবার আস্তে আস্তে আমরা আমাদের যে জায়গায় এসেছি, যে প্রোগ্রামে, সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে আজকে মহাপ্রভুর অন্নপ্রাশন, দোলের পরের দিন, দোলের দিন মহাপ্রভুর জন্মদিন পালন হয়, আর দোলের পরের দিন পালন হয় মহাপ্রভুর অন্নপ্রাশন উৎসব। আজকে আমি আর আমার দাদা এসেছি মহাপ্রভুর অন্নপ্রাশন উৎসবে যোগদান দিতে। এক অসাধারণ অভিজ্ঞতা। আর এখানে পাড়ায় পাড়ায় মহাপ্রভুর পুজো চলছে। আর মায়াপুর নবদ্বীপ মানেই তীর্থস্থান, সেখানে তো ঠাকুরের সরঞ্জাম বিক্রি হবেই। এই যে সোনার গৌরাঙ্গ, দাঁড়ান একটু ভালো করে দেখাতে হবে। এই যে সোনার গৌরাঙ্গ দেখছেন এই পাশে, এইটা হচ্ছে সোনার গৌরাঙ্গ। অ্যাকচুয়ালি মন্দিরে প্রচণ্ড ভিড় থাকে, তার হলুদটা নয়, এপাশে যেটা পেতল পেতল লাগছে ওটা হচ্ছে সোনার গৌরাঙ্গ। টিকিট কেটে ঢুকতে হয়, পাঁচ টাকা টিকিট প্রত্যেকের। আর এই চলে এসেছি মহাপ্রভুর মেন মন্দিরে। কতটুকু বাচ্চা ছেলে, এত এক্সপার্ট, এত এক্সপার্ট, ওকে দেখেই আমি মুগ্ধ হয়ে গেলাম। আমি পুজো তো আছেই, অন্যান্য সরঞ্জাম তো আছেই, এইটুকু বাচ্চা এত এক্সপার্ট, এত বড় একটা উৎসব, মানে হাজার হাজার লোক এখানে, এত নিয়ম পালন করে প্রোগ্রামটা হচ্ছে, ভগবানের অন্নপ্রাশন পালন হচ্ছে। অসাধারণ মুহূর্তের সাক্ষী থাকলাম আমি। আমারও কোথাও একটা পুণ্য করেছি, তাই এই উৎসবটায় আমি থাকতে পারলাম। এইটুকু বাচ্চা ছেলে এক্সপার্ট, প্রচণ্ড এক্সপার্ট, তিনি পুজো করে যাচ্ছে, কিন্তু প্রচুর ভিড়, বিশ্বাস করুন এত ভিড়, সেখানে ভগবান দর্শন করা অনেকটা সময় নিয়ে চলে এসে অন্নপ্রাশনের উৎসবটা দেখুন, মানে যেটুকু পারছি জুম করে করে জুম করে করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। অনেক বড় দালান, এই যে ভগবান দর্শন করুন, মেন মন্দিরে ভগবান দর্শন। এক পোলাওয়ের ইয়ে দেখেছেন, পোলাও, অনেকটা পোলাও, অনেকটা ভাত, আর হাজারো খাবার সাজানো চলছে নিয়ম কানুন মেনে নিষ্ঠাভাবে মহাপ্রভুর অন্নপ্রাশন উৎসব। ভীষণ ভালো লাগা। আমরা এখানে এসেছি খুব ভালো করে। আমি তো প্রথম এলাম, জীবনে প্রথম, কোনো প্ল্যান ছিল না। দাদা বলল যাবি একটু, খুব ভালো একটা প্রোগ্রাম, কেন চল দুই ভাই বোনে একটু ঘুরে আসি। এবার যাব প্রোগ্রামে প্রসাদ খেতে। এটা খুব সৌভাগ্য, প্রসাদ অনেক জায়গাতেই দিচ্ছে, ওপরে দিচ্ছে, মেন যেখানটা অন্নপ্রাশন হলো সেখানটা দিচ্ছি। এটা হচ্ছে মহাপ্রভুর মা, মহাপ্রভুর স্ত্রী, তাদের রান্নাঘর। তাদের রান্নাঘরে বসে আমি প্রসাদ খাচ্ছি। এখন বাজে পাঁচটা, সাড়ে পাঁচটা হবে, কারণ প্রচুর লোক তো, ভিড় সামলাতে সামলাতে বা একটু লেট হয়ে গেল সবার খেতে বসতে। লাইন পাওয়া খুব দুষ্কর। তা প্রসাদে ছিল প্রথমে শুক্তো, সে যে কী অমৃত, ওই স্বাদের ভাগ হবে না, আর ওই স্বাদ প্রকাশও করতে পারবো না। শুক্তোর পর ছিল ডাল আর মোচার ঘন্ট, এবার দিয়েছে আলু পটলের রসা, তারপর এসছে পোলাও, পোলাওয়ের সঙ্গে পনির দিয়েছে, আর দিয়েছে আলুর দম। অনেক আইটেম জানেন তো, অনেক আইটেম। আর দিয়েছে খোলা শুদ্ধ কাঁচা আমের চাটনি, ওফ মুখে লেগে থাকার মতন। এমনি তো ভোগ প্রসাদের স্বাদ অনেক গুণ বেড়ে যায়, তাই না? আর দিয়েছে পায়েস, দিয়েছে একটা পাটিসাপটা মতন, কি বলবো আদশাই বলা চলে, আদশা পিঠে। লুচি এসছিলো মাঝখানে, লুচিটা আমি আর নিইনি, আর খেতে পারছি না। আর লাস্টে রসগোল্লা নিলাম। এবার একটু কেনাকাটা করলাম। অলোকের জন্য একটা শ্রীকৃষ্ণের আর রাধার মূর্তি নিলাম। প্রচণ্ড ভিড় দোকানের সামনে, জানেন তো। ভিডিও করছি শুধু আপনাদের সাথে শেয়ার করব বলে। এতটা ভিড়, এতটা ভিড়, মানে অসম্ভব ভিড়। এখন বাজে সন্ধ্যে ছটা, সাড়ে ছটা হবে। এবার আস্তে আস্তে আমরা একটু ভোগ প্রসাদের জন্য ওয়েট করছি। ভোগ প্রসাদ পেয়ে গেলে আমরা রওনা হয়ে যাব, কারণ ঘরে পৌঁছাতে আমাদের অনেকটা সময় লেগে যাবে, প্রায় দেড় থেকে দু ঘন্টা লেগে যাবে। সবাই ভালো থাকবেন, বাই বাই।